মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কে গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল না না জি গতকাল আমাদেরকে বলল খাবার দিবে ঘুমিয়ে যাও ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাতের বেলা এক কেটে কেটে খাবার চাই না আপনার মেয়ে খাবার দেয় দেয় আবার বলল ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দায় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণু নবীর কোনো কথা বেরোয় না আদা করে শুধু বিষ্ণু নবীর চোখের পানি ছাড়ে বিষ্ণু নবী হুসাইনের ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিষ্ণু নবীনার সামনে এসে দুধবাটা উপরে নিবেদন করলেন বিষ্ণু নবী হুসাইনকে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয় তদের দুই পায়ের শুদ্ধ হয় না আর আদি বিষ্ণু বিগত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না

দিনের আলো তুমি ছড়িয়ে দিলে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হেরা তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে আলো

বিষ্ণু বললেন হোসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু হাতে না হবেন না

আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানার উপরে একবার দরুদ পড়লে 10টা রহমত নাযিল করে আমার নানার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া চোখের পানি ছালেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে খুবই বেশি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সেজদাতেরা Jazakallah Allah Jazakallah Allah Jazakallah, Jazakallah.